হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমি একটা সবজি দিয়ে দেখো রান্না করে দেখাচ্ছি। ডাঁটা, তারপরে রাঙালু, আলু, লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, আর একটু শিম কেটেছি, আর পেঁপে আর উচ্ছেটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর কাঁচকলা, যেটা একটা কাঁচকলা সরু করে কেটে রেখেছি লম্বা করে। বন্ধুরা দেখো এইভাবে এই যে সব সবজিগুলোকে নিয়ে কি করি, তারপরে তাওয়াতে আমি একটু পাঁচ ফোড়ন আর সর্ষেকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তাওয়াতে একটা মশলা করে নিলাম। নেয়ার পর এই যে সবজিগুলো দেখিয়েছি তোমাদের, এই সবজিগুলো রেখেছি। হ্যাঁ, এটা রান্না করতে কি কি লাগবে দেখো, এই সমস্ত সবজিগুলো তো লাগছেই, তোমাদের আগেই দেখিয়েছি। এছাড়াও দেখো কি কি লাগবে বলে দিচ্ছি। এটা পেঁপে দিয়েছিলাম, আর এটা উচ্ছে, কাঁচকলা, আলু, রাঙালু, ডাঁটা, শিম, এইগুলো দিয়ে করব রান্নাটা। হ্যাঁ, এরপরে দেখো লাগছে কি দুধ, এই হাফ বাটি মতো দুধ। তারপরে লাগছে কয়েকটা বড়ি, একটু হালকা করে ভাজা আছে, 8-10টা বড়ি, একটু আদা বাটা, একটু সর্ষে বাটা, এটা লাল সর্ষেই বেটে রেখেছি। আর এইটা হচ্ছে পোস্ত বাটা, আর এইটা হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছি, হাফ মালা নারকেল কুড়িয়ে রেখেছি। আর চিনি একটু অল্প লাগবে। আর এছাড়া লাগছে একটু ঘি, ভালো ঘি, বেশ ভালো পরিমাণই লাগবে, 5-6 চামচ 7 চামচ মতো লাগবে। এটা কোকোনাট মিল্ক রেখে দিয়েছি, দেবো একটু। আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে আর সর্ষে দিয়ে ভাজা যে মশলাটা করেছি ওপরে দেবো বলে, এটা সেই মশলাটা। তেল গরম করতে দিয়েছি দেখো। এবার প্রথমে আস্তে আস্তে সব সবজিগুলো একে একে ভেজে নেব আমি। আস্তে আস্তে ভাজছি। এটা আগে করলাটা ছোটো ছোটো করে কাটা হয়েছে উচ্ছেটা, ওটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যে তুলে নিয়েছি, তারপরেই দিয়েছি বেগুন ভাজতে। প্রত্যেকটা সবজি একটু আলাদা আলাদা করে ভাজবো, ভেজে আলাদা করেই রাখবো। তারপরে আমি ওটাকে একসঙ্গে মেশাবো। বেগুনটা ভেজে নিচ্ছি। কয়েক টুকরো বেগুন দিয়েছিলাম, সেই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে করে ভাজবো। এরপরে শিমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা হলে না মশলাগুলো ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর গন্ধটা দেখো, ডাঁটা ভাজলে না এটা খুব সুন্দর গন্ধ থাকে, সেটা খুব ভালো লাগে। ডাঁটাটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম তেলে। আর এরপরে আমি পেঁপে, রাঙালু, আলু আর কাঁচকলাটাকে একটু হালকা করে নেড়ে তেলের মধ্যে একটু হালকা করে নেড়ে নিয়ে তুলে নেব।
হালকা করে নেড়ে নিচ্ছি, তারপরে ওটাকে তুলে নেব, নিয়ে রান্নাটা শুরু করব। সব মশলাগুলি তাহলে অল্প করে একটু ভাজা হয়ে গেল। এরপরে তেল দিচ্ছি কড়ায়। দেখো তেল একটু দিলাম, দিয়ে তেলটা যেই গরম হয়ে গেছে ওইতে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে একটু যেই পাঁচ ফোড়নটা, কড়াটা তো গরম ছিল, একটু তাড়াতাড়ি এটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নটা হয়ে গেছে। ভালো করে নেড়ে নিয়েছি, ওতেই হয়ে গেছে পাঁচ ফোড়নটা। এর ওপরে আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেব। সব সবজিগুলো তুলে একে একে কড়াতে দিয়ে দেব পাঁচ ফোড়নের মধ্যে। সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে ওপরে আমি আস্তে আস্তে একে একে সব মশলাগুলো দিতে থাকব। বন্ধুরা তোমরা এটা মাঝে মাঝে করো, ভীষণই ভালো লাগবে খেতে, আর করলে খেতে খুব ভালো লাগবে। ভাতে প্রথম ভাতে তো ভীষণই ভালো লাগে খেতে, আর গরম ভাতে তো তুলনাই হয় না। আর এটা বেশ একটা ভালো পদ, সমস্ত সবজিগুলোও যায় রান্নার মধ্যে। আমি কিন্তু উচ্ছে ভাজাটা আর কি ওটা পরে দেব, একটু শেষের দিকে দেব। আগে এটাতে দিয়ে নিই সমস্ত সবজি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিলাম নুন, নুন দিলাম। আর নুনটা দিলে তো সবজিগুলো তাড়াতাড়ি কমেও যাবে, একটু আর নাড়াচাড়া করলেই সবজিগুলোর মধ্যে চলে যাবে নুনটা। নুনটা দিলাম। এরপরে দিচ্ছি একটু আদা বাটা, একটু আদা বাটা দিলাম। তারপরে দিচ্ছি পোস্ত। পোস্তটা বেশ ভালোই দেব, বড় চামচের 5-6 চামচ দিচ্ছি পোস্তটা। তারপরে দিচ্ছি সর্ষে বাটা। এটা লাল সর্ষেই বেটে রেখেছিলাম, সেই সর্ষেটাকে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটার মধ্যে অল্প একটু 2 চামচ মতন একটু চিনি এতে দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। 2 চামচ 2.5 চামচ মতন চিনি দিলাম, ছোটো চা চামচে 2-2.5 চামচ। এরপরে নারকোলটা যে কুড়িয়ে রেখেছিলাম ওই নারকেলটা পুরো দিয়ে দিচ্ছি, কোরানো নারকেলটা পুরোটাই দিয়ে দেব। পুরো নারকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব। প্রত্যেকটা সবজির সঙ্গে এটাকে মিশিয়ে নেব মশলাটাকে। দেখো এইবার ওপরে আমি করলার উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা একটু বেশ ভালো করে ভেজে রেখেছিলাম, এই উচ্ছেটাকে দিয়ে দিচ্ছি। উচ্ছেটাকে দিয়ে বেশ ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ শিমগুলোতে সুন্দরভাবে লাগছে, দেখো শিমগুলো দেখতে কত সুন্দর লাগছে। ভালো করে এটাকে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে একটু সবজিগুলোকে। এরপরে দিয়ে দেব আমি দুধটা। দেখো দুধটা পুরোটাই দিয়ে দেব। দুধটা পুরোটাই দিয়ে দিচ্ছি। পুরো দুধটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো ফুটতে আরম্ভ করেছে দুধটাতে। এবার এর ওপরে দিচ্ছি কোকোনাট মিল্কটা। কোকোনাট মিল্কটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। এর ওপরে দিয়ে দিচ্ছি আমি একটু কোকোনাট মিল্ক।
কোকোনাট মিল্কটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর গ্যাসটা একটু কমিয়ে দেব। দিয়ে ওটা আস্তে অনেকক্ষণ ধরে মানে সিম আঁচে বেশ অনেকক্ষণ ধরে ওটা ফুটতে থাকবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। সিম আঁচেতে এটাকে পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এই দুধের মধ্যে মশলা দিয়ে। এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, এই রান্নাটায় কোনো জল দেব না। এরপরে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়ি খুব একটা দিইনি, কিন্তু 8-10টা মতো বড়ি দিয়েছি। খুব একটা বড়ি দিইনি, এর মধ্যে অনেক সবজি দেওয়া হয়েছে তো, যার জন্যে বড়িটা খুব একটা বেশি দিইনি। এটা দেখতেও খুব সুন্দর হয়। আর এতে আমি এই রান্নাটায় কোনো হলুদ ব্যবহার করব না, একটু সাদাই করব। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার কত সুন্দর এটা দেখতে হয়ে গেছে। আর প্রত্যেকটা সবজি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে মিনিট সাথে ঢাকা দিয়ে রেখেছিলাম, রাখার পর সবজিগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটাও খুব সুন্দর মিশে গেছে প্রত্যেকটা সবজির সঙ্গে, খুব সুন্দরভাবে মিশে গেছে মশলাগুলো। এরপরে আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। ভালো ঘি দিলে না গন্ধটা খুব ভালো লাগবে। ভালো করে ঘিটা ওপরে ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম। ঘিটা তো গরম মিশে যাচ্ছে। এর ওপরে দিচ্ছি এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর সর্ষে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই পাঁচ ফোড়ন আর সর্ষে গুঁড়োটা উপরে ছড়িয়ে দিচ্ছি মশলাটা। ঘিয়ের উপরে মশলাটা দিলে এত সুন্দর গন্ধ হয়, মানে প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে যদি এইভাবে করো তোমরা। এটা ভীষণই খেতে ভালো হবে আর ভালো লাগবেও খেতে। দেখতেও যেমন সুন্দর হয় তেমন খেতেও খুব ভালো হয়। বন্ধুরা এইভাবে করো একদিন, আমার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, এইভাবে একবার করে খেও।
দেখবে কত সুন্দর লাগবে। এইভাবে আমি বাড়িতেও দুধ শুক্তো তৈরি করি। দুধ শুক্তো করতে এইভাবে আমি গুছিয়ে নিই সব কিছু নিয়ে তারপরে তৈরি করি। বন্ধুরা, তোমরা করে খেয়ে আমায় জানিও কেমন লাগলো। আর আমার পেজটাকেও তোমরা একটু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও। নিশ্চয়ই তোমাদের সকলের ভালো লাগবে। আর এইভাবে শুক্তো রান্না করলে দেখবে যে কোনো নেমন্তন্ন বাড়িতেও ভীষণ ভালো লাগে এবং নেমন্তন্ন বাড়ির মতোই শুক্তোটা খেতে হয়। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থেকো। আর আমার পেজটাকে ফলো করো। বাই।